গত কয়েক সপ্তাহ আগে আপনাদের দেখিয়েছিলাম নৈটি কোলেপাড়ার গাছ কাটা, কিভাবে নির্বিচারে এই গাছগুলোকে হত্যা করা হচ্ছে। এবং আজকে আপনাদের দেখাবো চন্ডীতলার কলাছড়ায় ঠিক যে টোল ট্যাক্স হচ্ছে, সেই টোল ট্যাক্সের ঠিক পাশেই যে মার্বেলের দোকান এবং সেই মার্বেলের দোকানের লাগোয়া যে জমি, সেই জমিতে নির্বিচারে গাছ কাটা হচ্ছে। প্রায় 20 থেকে 25টা গাছ কাটা হয়ে গেছে। তার মধ্যে শাল গাছ, সেগুন গাছ, মেহগনি গাছ এবং শিশু গাছ, সব গাছই আছে। এবং সেগুলোকে বেশ মোটা মোটা গাছ, বন দপ্তরের পারমিশন না নিয়েই নির্বিচারে গাছ হত্যা হচ্ছে। যেখানে প্রতিনিয়ত আমাদের পরিবেশ কর্মীরা, পরিবেশবিদরা এবং পরিবেশ থেকে মেসেজ আসছে, বলা হচ্ছে বা সরকারের তরফ থেকেও যেভাবে বলা হচ্ছে যে গাছ লাগান, প্রাণ বাঁচান, একটা গাছ কাটলে 10টা গাছ বসানোর পরামর্শ দেওয়া হচ্ছে। সেখানে নির্বিচারে একের পর এক, দিনের পর দিন গাছ কাটা হচ্ছে। আপনাদের দেখাবো কিভাবে মোটা মোটা গুঁড়ি রয়েছে। আপনারা দেখুন সেই কিভাবে মোটা মোটা গুঁড়িগুলোকে কেটে ফেলা হয়েছে, কিভাবে গাছগুলোকে নষ্ট করা হচ্ছে।
ভ্যানে লোড হচ্ছে, ভিজুয়ালটা করে দাও, এটাও নিয়ে নাও, জুম করে নিয়ে নাও। ভ্যানে লোড হচ্ছে, জুম করে ভিজুয়ালটা নিয়ে নাও।
দেখলেন আপনারা কিভাবে মোটা মোটা গাছকে কাটা হয়েছে সেই গুঁড়ি। এবার দেখুন জলজ্যান্ত গুঁড়ি কিভাবে এখানে পড়ে আছে গুঁড়ি কাটা অবস্থায়। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এই গাছগুলো কত নির্মমভাবে হত্যা করা হয়েছে। দেখাতে বলবো একটু ছবি এখানে দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে এই গাছগুলোকে কাটা হয়েছে। এত মোটা মোটা গুঁড়ি, একের পর এক গুঁড়ি, যেগুলোকে পুরো গাছগুলোকে কাটা হয়ে গেছে। এইভাবে যদি প্রতিনিয়ত দিনের পর দিন একের পর এক জঙ্গল পরিষ্কার করার নাম করে গাছ কাটা হয়, গাছকে হত্যা করা হয়, তাহলে সত্যিই কিন্তু অক্সিজেনের অভাব একসময় আমাদের অনুভব করতে হবে। অন্যান্য স্টেট যেমন দিল্লি, চেন্নাই, এই সমস্ত স্টেটে দেখবেন গাছ এখন লাগাতে বলছে গভর্নমেন্ট থেকে, কারণ তাদের ওই ভুল হয়েছিল যে তারাও এক সময় গাছ নির্মমভাবে হত্যা করে গেছে, যার ফলে জলের অভাব হচ্ছে, যার ফলে অক্সিজেনের অভাব হচ্ছে, ফুসফুসের ক্যান্সার হচ্ছে, ফুসফুস সংক্রামক হচ্ছে এবং ফুসফুস সংক্রান্তই রোগে মানুষ ম্যাক্সিমাম ভুগছে। আমরাও এখানে ভুগছি, কিন্তু এই কথা অন্যান্য মানুষের কানে পৌঁছচ্ছে না। আপনাদের মাধ্যমে আমি দয়া করে বলবো প্রতিটা মানুষকে যে এইভাবে নির্মমভাবে গাছ হত্যাকে বন্ধ করুন এবং দয়া করে এই গাছ হত্যাকে বন্ধ করে বাতাসে এবং পরিবেশে অক্সিজেন ভারসাম্য রক্ষা করুন।
kalachara থেকে Sudip Bhattacharya, Bengal news xpress.
অক্সিজেনটা কেউ মানুষ পাবে না? একটা হনুমানগুলো আছে, তারা খাবার পাবে কিছু?
এই কতদিন ধরে গাছ কাটা চলছে?
এই হয়েছে দুদিন।
এখানে তো দেখতে পাচ্ছি অনেক ধরনের গাছ আছে, মেহগনি, শাল, সেগুন।
হ্যাঁ, না, ও পাতাগুলো কচি কচি পাতাগুলো তো হনুমানে খাচ্ছে, তারা তো খাবার পাচ্ছে না। এবার লোকের বাড়িতে ঢুকছে, তারাও তাড়া দিচ্ছে, তারাও তাড়া দিচ্ছে। তাহলে সেই হনুমানগুলো কী খাবে? মানুষের একটা অক্সিজেন লাগে, সেইটাও তো দিতে হবে। এই গাছতলায় একটা চাষি এসে বসলো, সেইটাও পাচ্ছে না।
এইভাবে অক্সিজেন গাছ কাটলে তো কি মনে হচ্ছে অক্সিজেন পাওয়া যাবে আগামী দিনে?
না, পাওয়া যাবে না তো,
এ পরিবেশ ঠান্ডা থাকবে?
না।
কি হবে তাহলে?
ওই মানুষ ধসে যাবে, মানুষ ধসে যাবে।
তা আপনারা আপনাদের কি, আপনারা এখানে প্রতিবেশী নাকি?
হ্যাঁ, আমরা এখানে করা
তো প্রতিবেশীরা কি চাইছেন এখন?
ওই যেটা তোমরা ভালো করবে সেইটাই। মানুষের অক্সিজেন হচ্ছে পাচ্ছে না ঠিক মতন, এই গাছ কাটা বন্ধ হলে তবে তো সব অক্সিজেনটা পাবে।
তা আপনারা এলাকাবাসী হয়ে কি চাইছেন?
আমরা এই ভালো এর জন্যই চাইছি এখনো।
আপনার নাম?
আমার নাম নাসির মাল।
কোথায় বাড়ি?
এই তো এই এতেই।
ওই kalachara মালপাড়ায়।
হুম।
বলছি এই kalachara চণ্ডীতলায় এইভাবে নির্মমভাবে হত্যালীলা চলছে গাছের ওপর দিয়ে, তো আপনি তো একজন পরিবেশবিদ, আপনাকে গ্রিন সোলজার নামেও পরিচিতি আছে আপনার, কি বলবেন এই রকম পরিস্থিতি দেখে?
দেখুন, আমরা পরিবেশ নিয়ে কাজ করার দরুন বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে আমরা অভিযোগ পাই। আজকেও সেই রূপ আমরা অভিযোগ পেয়েছি। অভিযোগ পাওয়ার সাথে সাথে এসেছি, দেখেছি এখানে নির্বিচারে গাছ কাটা চলছে। kalachara যে এই টোল হচ্ছে, টোলের ঠিক পাশেই একদম পুরো, মানে একদম দিবালোকে বলতে গেলে একদম পুরো সকলের সামনে এইভাবে প্রায় 25 থেকে 26টার ওপরে বৃক্ষ এখানে মানে হত্যা করা হয়েছে, অরণ্যকে হত্যা করা হয়েছে। আমি চাইছি যে আগামী প্রজন্মকে যদি মনে করি যে আমরা সবুজ পৃথিবী উপহার দেবো, মানে শুদ্ধ পানীয় জল উপহার দেব, শুদ্ধ বাতাস উপহার দেব, তাহলে আমাদের বৃক্ষ নিধন ও বৃক্ষছেদন বন্ধ করতে হবে, নাহলে আমাদের ধ্বংস কিন্তু অনিবার্য। তার সাথে সাথে আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য পশু পাখি জীব জগৎ যা কিছু আছে সবই কিন্তু ক্ষতির মুখে আছে। আমি চাইবো এগুলো বন্ধ হোক। প্রশাসন বা বন দপ্তর যারা আছে বা পঞ্চায়েত স্তরে পলিটিক্যাল নেতা যারা রয়েছে তারা এগুলো সক্রিয় শক্ত হাতে মোকাবেলা করুক।
এইভাবে যে হত্যালীলা হচ্ছে, আগামী দিনের অক্সিজেন বা ফুসফুসে ক্যান্সার এই জাতীয় জিনিসগুলোও তো বেড়ে চলেছে।
দেখুন, আমরা দিল্লি দেখেছি, চেন্নাই দেখেছি, সবই দেখছি, সর্বত্র আমরা দেখছি যে অক্সিজেনের কী পরিমাণের মানে ঘাটতি হয়েছে। যেখানে অফিস আদালত স্কুল সেগুলো মানে টাইম পরিবর্তন হচ্ছে, মানুষের মানে এতটাই অক্সিজেনের কমতি হয়েছে দিল্লিতে, অফিসের টাইম পরিবর্তন হচ্ছে। তারপরেও যদি মানুষ জেগে ঘুমায়, তারপরেও যদি না যদি মানুষ বোঝে, তাহলে আমরা মূর্খের স্বর্গে বাস করছি। আমি চাইবো যে যে কোনো জায়গাতেই বৃক্ষ নিধন বা বৃক্ষ হত্যা হবে, সেখানে প্রশাসন বা পঞ্চায়েত স্তরে পলিটিক্যাল নেতারা যারা আছে তারা শক্ত হাতে মোকাবেলা করে একদম তাদের প্রতি মানে স্টেপ নিয়ে এগুলো একদম পুরো মানে বন্ধ হোক।
এই পরিবেশ যে এই নষ্ট হচ্ছে এবং বন দপ্তরের যে পারমিশন ছাড়া এইভাবে হত্যালীলা চলছে গাছের ওপর, তো কি বলবেন?
একদম পুরো লজ্জা নিন্দনীয় ঘটনা এগুলো। যে মানুষের মধ্যে বোধগম্যটা কবে আসবে সেটা আমি জানি না কো। এভাবে যে বৃক্ষ নিধন করা হচ্ছে, হ্যাঁ প্রয়োজন আছে, গাছ কাটা হবে, ডেভেলপমেন্ট হচ্ছে, বাড়ি হবে, বিল্ডিং হবে, সে হোক, কিন্তু সে বন দপ্তরের যে রুলস আছে সেই রুলস অনুযায়ী করতে হবে আপনাকে। আপনি উইদাউট পারমিশনে এইভাবে গাছ কাটতে পারেন না। হাজার আপনার জমিতে হতে পারে, আপনার জায়গায় হতে পারে, কিন্তু আপনি গাছ কাটতে পারেন না। আমি চাইবো গাছ কাটা বন্ধ হোক।
আপনার নাম?
শেখ মাহবুদ আলী, পরিবেশ কর্মী।